লোকে বলে এই গ্রামের পুকুরে এখন আর কেউ নামে না, কারণ যে একবার ওখানে হাঁসের ডাক শুনেছে সে আর ফিরে আসেনি। একটা সাদা হাঁস চাঁদের আলোয় ভাসে, চোখ দুটো জ্বলছে লাল আগুনে। কেউ বলে ওটা হাঁস না, ওটা অভিশাপের ছায়া। শহর থেকে ছুটিতে গ্রামে ফিরেছে রাহুল। পুরনো পাকা বাড়ি, মাটির গন্ধ আর পুকুরের জলে চাঁদের প্রতিফলন। রাতের নিস্তব্ধতা হঠাৎ ভেঙে দিল একটা হাঁসের ডাক।
কি ব্যাপার, এই সময় হাঁসের ডাক?
জানালা বন্ধ কর, ওই হাঁসটা আবার এসেছে রে।
<laughs> হাসি তো মা, এত ভয় কেন?
তোর বাবা ওই পুকুরে মারা গেছিল, ওই রাত থেকেই সব শুরু।
রাহুল চুপ হয়ে যায়। বাইরে পুকুরে হাঁসটা ভাসছে, চোখে চাঁদের প্রতিফলন যেন তাকিয়ে আছে ঠিক ওর দিকেই। পরের দিন সকালে রাহুল গেল গ্রামের পুরনো মানুষ মকবুল চাচার কাছে।
আচ্ছা, ওই পুকুরে কি আছে আমাকে একটু বলবেন? আ- আমার বাবা কি ওই ঘটনার সঙ্গে জড়িত?
না রে বাপ, তুই ওই কথা নাই জিজ্ঞেস কর। তোর বাপও একদিন তোর মতোই কৌতূহলী ছিল। ওই পুকুরের পাশের বুড়িটাকে গ্রামের সবাই ডাইনি বুড়ি বলতো। বুড়ির নাকি অনেকগুলো হাঁসও ছিল বাবা। হাঁসগুলো নাকি আশ্চর্য ডিমও পারতো, নীল রঙের ডিম। তোর বাপ একদিন ওর হাঁস বাজারে বিক্রি করে দিয়েছিল।
আর ডাইনি তখনই বলেছিল যে হাঁস বিক্রি করবে সে নিজের প্রাণ বিক্রি করবে।
চাচার চোখে ভয়, রাহুলের বুকের ভেতর জমে যায় নিঃশ্বাস।
ভূতের গল্পে বিশ্বাস শুরু করলি নাকি এখন?
ডরপক, ভয় পাইছিস? চল প্রমাণ করব ওসব বাজে কথা।
চল আজ রাতে দেখে আসি হাঁসটা কেমন হাঁস।
পূর্ণিমার আলোয় পুকুরের পানি যেন রূপার মতো ঝলমল করছে। দুজন নিঃশব্দে এগিয়ে যায়। পুকুরের ঢেউ যেন কোনো অদৃশ্য শক্তির বিপরীতে বইছে। রাহুলের চোখে ভয় আর কৌতূহলের মিশ্র ছায়া।
ওই দেখ হাঁসটা।
আরে, ওটা কি? ওর চোখে আলো কেন?
হাঁসের দেহ ধীরে ধীরে রূপ বদলাতে থাকে। অর্ধেক হাঁস, অর্ধেক নারী। চুল জলে ভেজা, চোখ নীল আগুন।
তুই ফিরে এলি দামালের ছেলে, সাথে মন্টুকেও এনেছিস। এই মন্টু, চল চল।
আমার বাবার কি কি দোষ ছিল?
সে হতচ্ছাড়া তামাল আমার হাঁস বিক্রি করেছিল, আমার প্রাণ বিক্রি করেছিল। এখন তার রক্তের দাম আমাকে দিতে হবে। এই পুকুরে যে নামবে সে আর মানুষ হয়ে ফিরবে না।
ওরে বাবা, পালা রাহুল, পালা।
কোনো এক অদৃশ্য শক্তি যেন ধীরে ধীরে মন্টুর পাকে নিচের দিকে টানতে থাকে। বৃষ্টির রাতে রাহুল বাবার পুরনো বাক্স ঘাঁটতে থাকে। ভেতর থেকে বের হয় কালচে একটা পুরানো ডায়েরি।
ডাইনির আত্মা পুকুরে বাঁধা, তার হাঁস মুক্তি পেলে ডাইনিও মুক্তি পাবে।
রাহুলের চোখে এখন ভয় নয়, এক রাশ দৃঢ়তা। সে জানে এখনই শেষ সুযোগ। রাহুল আবার পুকুরে আসে, হাতে বাবার বই আর একটা পুরানো হাঁসের পালক।
ও ডাইনি বুড়ি, তোমার সেই হাঁস এখন আমার কাছে, আমি তোমাকে ফেরত দিতে এসেছি। আমার বাবা তোমায় কষ্ট দিয়েছে, আমি দিতে আসিনি, মুক্তি দিতে এসেছি।
রাহুল পালক জলে ফেলে দেয়। পুকুরে আলো ছড়িয়ে পড়ে, হাঁসেরা ডাকতে থাকে একসাথে।
কি শান্তি, কি শান্তি, মুক্তি পেলাম আমি, মুক্তি, মুক্তি পেলাম আমি, মুক্তি।
সকালে মা ঘুম থেকে উঠে দেখে রাহুল নেই। বিছানায় পড়ে আছে ভেজা এক পালক আর ডায়েরি। এখনও পূর্ণিমা রাতে সেই পুকুরে দুটো হাঁস ভাসে, একটা চোখ শান্ত আর একটা চোখ লালচে আগুন। লোকে বলে তারা ডাইনি আর রাহুল। অভিশাপ শেষ নয়, শুধু রূপ বদলে গেছে। প্রত্যেক পূর্ণিমায় গল্পটা আবার শুরু হয়। বন্ধুরা, গল্পটা কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই।